বাহাই করবালুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, চল্লিশ দিনের আগে বাইরে মউতের নিশানি, হা হা চল্লিশ দিনের আগে বাইরে মউতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চোখ দিয়া আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমার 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 মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ দেখাই পেড়ে চলো, দেখাই পেড়ে চলো, মন কইরাসু উদাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আমার নাইশা তন বুঝন গো দয়াল, আমার নাইশা তন বুঝন কি তোর দিয়া রে কি আমি তো ওমার মোহন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। বাবা জানরা খুশি হয়েছেন? সকলে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা তাহেরীর এত শোনা শুনছেন, এত দেখা দেখছেন, এত কথা বলছেন, এরপরও শখ মেটে না, স্বাদ মিটে না। রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে স্বাদ মিঠে। কি উপমা দিব আমি আপনারা শোনে, স্বাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। নামাজে আল্লাহ, নামাজেতে সালাম নেই না আল্লাহ পাকে, আল্লাহ সালাম নেই। নামাজে সালাম ওয়াজিব করলো নবীজিকে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসিনি সালাম, আসিনি। আর নামাজে সালাম নেই না আল্লাহ পাকে, নামাজে সালাম ওয়াজিব করলো নবীজিকে। সেই নবীকে ভালোবাসলে থাকবে সুখে, সেই নবীকে ভালোবাসলে থাকবে সুখে। সাধ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাধ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। মারহাবা গন। খুশি হইছেন তো আব্বা? আমি এখন কোথায় যাব জানেন? এখন যাব আমি নরসিংদী। এখান থেকে গিয়ে এগারোটা মাইক ধরার কথা ছিল, এখন বাজতেছে সাড়ে দশটা। গাড়িতে উঠতে উঠতে হয়তো এগারোটা বাজতে দেবো। এখন মাইক ধরবো কোন সময়, যাবো কোন সময়? এটি হলো দিগম্বরের প্রতি তাহেরীর ভালোবাসা। গড়ির কাটার পাল চাইছি না বাজার, যতটুকু পারছি প্রেম বিলায় দেওয়ার চেষ্টা করছি। বিদায় বেলায় তিনটা কথা বলবো, রাখলে মুমেন, না রাখলে আপনি আপনারটা আপনি জানেন। এক নম্বর, নামাজটা পাঁচ ওয়াক্ত পড়বেন। দুই নম্বর, নবীর জানের চাইতে বেশি ভালোবাসবেন। তিন নম্বর, মা বাবার খেদমত করবেন। চারটা নিষেধ করে, তিনটা নিষেধ করে দিয়ে যাবো। এক নম্বর, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না। এই এই তোমরা বসো, তোমরা বসো, বসো। তিনটা কথা কই, এদিকে, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না। আল কিসবু উম্মু যুনুব, মিথ্যা হলো সকল পাপের মূল। জীবনে কি বলবেন না? দুই নম্বর হলো জীবনে কোনোদিন জীবনে কোনোদিন সুদ খাবেন না। জীবনে কি করবেন না? আর তিন নম্বরটা হলো জীবনে কোনোদিন গীবত করবেন না। ঠিক আছে ইনশাল্লাহ? তাহলে তিনটা করবেন, তিনটা ছাড়বেন। রাজি আছেননি? আর একটা কথা প্রাসঙ্গিক বইলা যায় যুগের তালে, যে কোনোদিন নেশা করবেন না, বাবা ট্যাবলেট খাইবেন না, ইয়াবা খাইবেন না। ঠিক কইতাছো, আবার তো খাইতাছো, এগুলা চলবে। এই জবান দিয়ে একজনের ডাক দিব এখন, বলেন আল্লাহ।